বৃহত্তর সিলেটের মাঝে অন্যতম একটি সামাজিক সংগঠন স্বপ্নের ঢেউ সমাজকল্যাণ সংস্থা দীর্ঘ 14 বছর যাবৎ সমাজের কল্যাণে অসহায় মানুষের পাশে বিভিন্ন সেবা দিয়ে কাজ কইরা যার। তো গতকাইল আছিল আমরার মাসিক সভা, আমরার মৌলভীবাজার কুসুমবাগ এলাকায় Chinese restaurant, Rest Inn Hotel and Restaurant আমরার মাসিক সভা আছিল। ইনো উপস্থিত আছলা আমরার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবী, যারা সমাজের কল্যাণে নিরলসভাবে কাজ করিয়া যারা, তারা উপস্থিত আছলা। তো আগামী এসডিএস কার্যনির্বাহী পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদক গতকাইল এই সভায় নির্বাচিত করছইন দুইজন। সভাপতির দায়িত্ব পালন করবা মোহাম্মদ বুরহানুদ্দিন রূপক হাসান, সাধারণ সম্পাদকর দায়িত্ব পালন করবা হাফেজ মিনহাজ আহমেদ। এই সভার সম্মতিক্রমে এই দুইজনরে সভাপতি এবং সাধারণ সম্পাদকর দায়িত্ব দেওয়া অইছে। তো এরপরে আমরা সভার শেষে আমরা খাওয়া দাওয়া করিয়া আমরা সভার সমাপ্তি ঘোষণা করলাম। আর আসলে সমাজের কল্যাণে যারা কাজ করে, এরা অইল গিয়া মহান মানুষ। এদের চাইতে মহান ব্যক্তি আর কেউ অইতো পারে না। দোয়া করবা যাতে আগামী দিনগুলোতে এভাবে সমাজের কাজে পাশে দাঁড়াইতাম পারি।